তো আজকে চলে এসেছি ঝুড়ি নিয়ে, আর আজকে janmastami, কি কি ফল সবজি পাই চলুন হারভেস্ট করব, আপনাদের সাথে দেখাবো। তার আগে একবার দেখিয়ে নিই। এই দেখুন কি সুন্দর চাল কুমড়োটা ধরেছে। এই যে আজকে প্রচুর সবজি ফল হারভেস্ট করব, তার আগে সব একবার দেখিয়ে নেব। এই ডালগুলো সেটে দিই, শশাগুলো খুলে দিই। তো চলুন দেখিয়ে নিই কি কি সবজি আছে। এই দেখুন ঝিঙেটা প্লাস্টিক দিয়ে বাঁধা ছিল, আজকে ঝিঙেটা তুলে নেব। তারপর এই যে চাল কুমড়ো, চাল কুমড়োটা বেশ বড় হয়ে গেছে, তো এটাকেও আজকে তুলে নেব। কত লেবু হয়ে আছে দেখুন, বাড়িতে প্রচুর লেবু তোলা আছে, তাই লেবু আজকে তুলবো না, যদিও তোলার মতো হয়ে গেছে। দেখুন কি বড় বড় সাইজের হয়েছে। আর সবেদা তো খুবই ছোট, এই দেখুন কিভাবে থোকায় থোকায় সবেদা ধরেছে। এখানেও একটা চাল কুমড়ো রেডি হচ্ছে। আর ওই দেখুন পেঁপেগুলো বেশ বড় সাইজ হয়ে যাচ্ছে, খুব দ্রুত বাড়ছে, বর্ষায় তো খুব দ্রুত বাড়ছে পেঁপেগুলো। আর এই দেখুন গোপালের জন্য কি রেখেছি আমি, কি সুন্দর অ্যাপেল কুলগুলো দেখুন, এক একটার ওয়েট কত। এই যে, আর এখানেও প্লাস্টিকের মধ্যে বাঁধা রয়েছে। তো দেখুন এখান থেকে গোপালের জন্য তুলবো। আর এখানে থেকে পুজোর জন্য আখ, একটা আখ কেটে নেব। আর এইখানে আরও একটা চাল কুমড়ো পড়েছে, প্লাস্টিক পরিয়ে দিলাম এখুনি। এই দেখুন এখান থেকে একটা লাউ তুলেছিলাম, আর বেশ কিছু কুঁদরি কিন্তু আবারও তোলার মতো হয়ে গেছে। আর এখানে ভেন্ডিও একটা দুটো ভেন্ডি তোলার মতো হয়েছে।
ড্রাগনগুলো তো প্রচুর হয়েছে, আর তরইগুলো দেখুন, আর এক দুদিন বাকি। আর যেগুলো বাঁধা হয়নি সেগুলো তো খেয়ে নিয়েছে পাখিতে। এই যে কতগুলো ড্রাগন ফুল ফুটেছিল দেখুন। কিছু ফুলও তুলে নেব আজকে পুজোর জন্য। ওই যে আবারও হয়েছে পটল, একটা দুটো বড় ফুল হয়েছিল দেখতে পাইনি। পটল ওই যে এখন আবার ছোট ছোট হচ্ছে। পাখিতে না পটলও খেয়ে নিচ্ছে। কতগুলো শশা খেয়েছে দেখো, এই যে শশাকে খেয়ে নিচ্ছে, অর্ধেক হয়ে বসে আছে। আর কিছুকে তো একদম খেয়ে নিয়েছে। কাগজি দেখো কত ফুলও তুলবো এগুলো। আর এই যে ভাতের মাড় দেব, আর গোবর সার সমস্ত গাছ। আর এই যে আঙুর হয়েছে থোকা থোকা, এখানে কলা হয়েছে। কলাটা দেখেছো বাবা?
না, ওই যে দেখাচ্ছে।
হ্যাঁ, ওইটাকে মোচাটাকে ভেঙে দিতে হবে, ভেঙে একটা ইয়ে প্লাস্টিক বা বস্তা পরিয়ে দিতে হবে, নাহলে তো হনুমান খেয়ে নেবে।
চারটা ধরিয়েছে।
আর একটা দু একটা গ্রো ব্যাগে দুটো গাছ আছে, কত ধরবে। আর এই যে ভুট্টা গাছগুলো, ভুট্টা গাছগুলো নিজের মতো তার বাইরে বেরিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, হেলে গেছিল। আর এই যে একটা শশা প্লাস্টিক পরিয়ে দিয়েছিলাম, এই যে তাও দেখো নখ বসিয়ে দিয়েছিল একটু রক্ষে, নাহলে পুরো চার পাঁচটা শশা খেয়ে নিয়েছে।
লোক তুলি আজকে।
আজকে তুলবো। আয় তো এই দেখো ঝিঙে, আর এই যে দেখছো চাল কুমড়োটা দেখছো, আর এই যে পুরুল, এই পুরুলটা মে মাস থেকে হচ্ছে, গরমকাল থেকে। ওই আরও একটা হয়েছে। এই গাছটা মে মাস থেকে ফল দিয়ে যাচ্ছে। এই যে দুটো গাছ ছিল, একটা নষ্ট হয়েছে আর একটা। আর এইগুলোতে এই যে ছোট ছোট বেগুন গাছ শুধু বসিয়ে দিয়েছি। তো এইগুলো চলুন সব আজকে হারভেস্ট করে নিই। সবজিগুলো তুলে নেব। এই যে তুলে নিয়েছি শসাটা, আর এখান থেকে কিছু এই যে ফুল তুলে নেব হ্যাঙ্গিংয়ে।
এই যে ফুল তুলেছি। তো চলুন ওইদিকে ঝিঙে আর চাল কুমড়োটা তুলে নেব। ফুল তোলার জন্য একটা সাঁজি নিয়ে নিয়েছি। ওই যে ওইদিকে ঝিঙেটা আছে, তুলে নেব। এই যে এই যে চাল কুমড়োটা, এই দেখুন কত বড় সাইজের একটা চাল কুমড়ো তুলে নিলাম। আর এইদিকে রয়েছে পুরুল, এই যে এই যে চাল কুমড়ো আর পুরুল তুলে নিলাম। তারপরে চলুন অ্যাপেল কুলগুলো তুলে নিই। এই যে পুরো বড় অ্যাপেল, দেখুন কত বড় অ্যাপেল কুল। এখান থেকেও একটা তুলে নিলাম। এই দেখুন এক ঝুড়ি সবজি। আর এই যে দুটো কুল রয়েছে, এটাকে বেঁধে দেবো এইভাবে আবারও, আর একটু বড় হোক। আর এখান থেকে আখ তুলে নেবো, আখ।
এই যে একটা আখ তুলে নিলাম পুজোর জন্য। এখান থেকে আবারও গাছ, এখান থেকে আবারও গাছ করে নেবো এই পাতা থেকে। এই যে আখ তুলে নিয়েছি। এই যে গোড়ার দিকটা এটা বসিয়ে দেবো, এই আবার নতুন গাছ হয়ে যাবে। তো চলুন বসিয়ে দিই আখটা। এই যে গ্রো ব্যাগের মধ্যে এখানে বসিয়ে দিচ্ছি। এই যে জল দিয়ে দিলাম। এখানে কতগুলো কুঁদরি তুল হয়ে আছে, এই দেখুন কতগুলো কুঁদরি। ওই ভেতরে কতগুলো হয়ে আছে, এই দেখুন। যে ওই ওই যে ভেতরে হয়ে আছে কতগুলো, ওগুলো সব তুলে নিয়ে দেখাচ্ছি। কতগুলো কুঁদরি তোলা হয়ে গেল দেখুন। ভেন্ডি রয়েছে, এই তরইগুলো আর এক দুদিন পর তুলবো।
এই যে কটা আমড়াও তুলে নেবো চাটনি করার জন্য। এক ঝুড়ি সবজি হয়ে গেছে। এই যে পাখি যে শশাটা খেয়ে নিয়েছিল, দেখি কি পজিশনে আছে। এই যে ফুল কিছু তুলে নিই। এই যে একটা কাঁচা আঙ্গুর পেড়ে নিলাম, আঙ্গুর তো প্রচুর রয়েছে। যাই হোক, কাঁচা হলেও ঠাকুরকে বাগানের আঙুর দিতে পারবো। এই যে ছাদ বাগান থেকে আমি ফুল ফল সবজি তুলে আনলাম। আর এদিকে শ্রেষ্ঠা গোপালকে স্নান করাচ্ছে। তার আগে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছিল মা। তারপরে শ্রেষ্ঠা ভালো করে চোখ এবং সুন্দর করে সাজাবে বলে দেখুন এই যে চোখ এঁকে দিয়েছে, তিলক এঁকেছে। আর দেখুন পুরোটা কত সুন্দর লাগছে। গোপালের জন্য রূপোর হার কাল কেনা হলো, রূপোর বালা এবং রূপোর মুকুট। তো কেমন লাগলো আমার গোপালকে, আমার লাল্লাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এবং সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনারাও খুব ভালো করে বাগান পরিচর্যা করুন।